Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ঘুম থেকে উঠেই সকালের বাসি কাজগুলো প্রথমে কমপ্লিট করে চলে এসেছি রান্না করে। আজকে ঘুম থেকে উঠেই দেখি অনেকটা বেলা হয়ে গেছিলো। বুঝতেই পারো সকালবেলা আমার অনেক কাজকর্ম থাকে, সাথে রান্নাবান্নার চাপ থাকে। তো ভাবলাম চলো সকালের কাজগুলো আগেই কমপ্লিট করে নিই। ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে দেখবে কাজগুলো করতে না অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে ওর বাবাকে দিয়ে দিচ্ছিলাম একটু ছাতু। তো ও ছেলে না একদমই ছাতুটা খেতে চায় না, তো ওর বাবাকে যখন দিই ও কিন্তু একটু একটু খায়। তো ভাবলাম চলো ওকে দিয়ে দিই। আর এদিকে সকালবেলা ছেলেকে একটু দুধ আর পাউরুটি দিয়ে দিয়েছি, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। আসলে সকাল সকাল অনেক কাজকর্ম থাকে বুঝতেই পারো। তো ভাবলাম চলো আজকে রান্নাবান্না থেকে শুরু করি ব্লগটা। আমাদের বেশিরভাগ গৃহিণীদের দেখবে রান্নাঘরে কিন্তু বেশিরভাগ সময়টা কেটে যায় কাজকর্ম করতে করতে, আর তার মধ্যে একটা বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো সকালবেলা আমার অনেক কাজের চাপ থাকে। তার মধ্যে সকালের টিফিন, একদিকে রান্না, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে না একটু ঘুগনি করে নিচ্ছিলাম। সকালে আজকে ঘুগনি আর রুটি করা হবে। কালকে তো ভাই এসেছে, ও কিন্তু আমাকে একটু একটু সাহায্য করে দিচ্ছিল। তো বলেছি ওকে একটু সবজিপাতিগুলো একটু কেটে টেটে দেওয়ার জন্য, দুজনে বসে কেটে নেব। আর এদিকে যেহেতু আমি তরকারিটা করছিলাম আর সকালে থালা বাসন কিছু গোছানো হয়নি, বললাম তো আজকে ঘুম থেকে উঠেছি দেরি করেই, সেহেতু সকালে সমস্ত কাজ সেরে চলে এসেছি তাড়াতাড়ি রান্না করে। আসলে শীতের ছোটোবেলা কাজকর্ম করতে করতে কখন যে টাইমটা চলে যায় বুঝতেই পারি না। আর সকালে না একদমই মন চায় না, একটু ইচ্ছে করে আর একটু ঘুমিয়ে থাকতে। আমি যেহেতু অনেকটা রাত করে ঘুমাই, আবার আর্লি মর্নিংয়ে উঠতে না ভীষণই কষ্ট হয়, তারপরেও না উঠে যেতে হয়, কিছু করার নেই। কারণ যখন কাজের চাপ থাকে না তখন না আর ঘুমটাও আসে না। আর এদিকে দেখো একদিকে আমি রুটি করে নিচ্ছিলাম, আরেকদিকে কিন্তু পরপর করে এখানে ভেজেও নিচ্ছিলাম। আর এদিকে ঘুগনিটা হয়ে গেছে। একদিকে তো আমার ভাতটা হচ্ছিলো, আর একদিকে কিন্তু টিফিনটা আমি রেডি করছিলাম। এভাবে করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রান্নাবান্না বলতে কালকের তরকারি আছে, আজকেও আবার রান্না করতে হবে। ভাবলাম চলো ঝটাপট করে রান্নাটাও সেরে নিই।
আর এক এক করে আমি কিন্তু সমস্ত রুটিগুলো করে নিয়েছি, আর সাথে কিন্তু ঘুগনিটাও হয়ে গেছে। ভাবলাম চলো ওদেরকে দিয়ে দিই, আমি পরে খাবো, কারণ আমার না এখন খাওয়ার সময় নেই। তো বরকে আর ভাইকে দিয়ে দিচ্ছি, ছেলেকে কিন্তু দুধ আর পাউরুটি খাওয়ানো হয়ে গেছে। ও না এইসব খাবার একদমই খেতে চায় না, তো সবসময় না করি না, মাঝে মধ্যে নেই করি। এদিকে ভাবলাম চলো রান্নাটাও ঝটাপট করে বসিয়ে দিই, কারণ বেলা তো অনেকটা হয়ে যাচ্ছিলো আর একদিকে কিন্তু ভাত হচ্ছিল। তো যেহেতু এদিকে রুটি করেছিলাম, এখন তো খালি আছে, তো সেহেতু না ভালো করে মাছটা ধুয়ে নিয়ে এসে যে মাছগুলো ফ্রিজে রাখবো সেগুলো একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর আজকে না একটু তরকারি কিন্তু অল্প করে রান্নার চেষ্টা করছি, যেহেতু কালকে তরকারি আছে, আর বুঝতে পারো বাসি তরকারি থাকলে না ভালো লাগে না। তো যাই হোক, এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কিন্তু ভাতটা হচ্ছিল। সকাল থেকে না একটু বসার টাইম থাকে না, সকালবেলা রান্নার চাপ, টিফিনের চাপ থাকে, তারপরে সংসারে অনেক কাজকর্ম থাকে, বুঝতেই পারো। আর সকালবেলা না প্রত্যেকটা হাউস ওয়াইফের কিন্তু কাজের প্রচণ্ড চাপ থাকে। আর এদিকে ভাইকে বলছিলাম তুই শাকগুলো একটু বেছে দে, অনেকগুলো কালকে শাক নিয়ে আসা হয়েছিল, লাল শাক আর পালং শাক। সেই আটিগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, বুঝতেই পারো অনেক কিছু থাকে। তো ও কিন্তু এদিকে বেছে দিচ্ছিলো, আর সাথে কিন্তু মটরশুঁটিগুলোকেও বেছে দিচ্ছিলো। আর কি বলতো বন্ধুরা, আজকে ভাবলাম লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটু মটরশুঁটি দিয়ে রান্না করব। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা কিন্তু ভাই বোন দুজনেই মিলে সবজিপাতি সমস্তটা কেটে নিয়েছি, আর এদিকে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ভাবলাম চলো দুদিক দিয়ে বসিয়ে দিই, তাহলে কি বলতো দুদিক দিয়ে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়েও যাবে। আসলে সবজিপাতিগুলো কাটতে একটু সময় লেগে গেছিলো, সেহেতু না রান্নাটা একটু দেরি হয়ে যাচ্ছিলো। আমার বর কিন্তু চান করে চলে এসেছে, ওকে বলেছি তুমি একটু ঠাকুর পুজোটা দিয়ে দাও, তাহলে না আমার দুপুরে না অনেকটা কাজের চাপটা কমে যাবে। আর আজকে জানো তো দু রকমের শাক কিন্তু একসাথে রান্না করে নিচ্ছিলাম, যেহেতু পালং শাক অল্প আর সেহেতু লাল শাকটা বেশি, সেহেতু ভাবলাম একসাথেই রান্না করে নিই। আর লাউটা দেখবি বেশি সেদ্ধ করলে না ভালো লাগে না, অল্প সেদ্ধ করে রান্নাটা করলে নিয়ে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার লাউটা না বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। ভাবলাম চলো মাছের মাথা টাথা দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখন না মটরশুঁটিগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। কাঁচা মটরশুঁটি দিলে না আমার ভালো লাগে না, একটু হালকা ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে লাউটাও দিয়ে দিয়েছি। আর বেশি সিদ্ধ করলে লাউ দেখবে একটু টক টক হয়ে যায়, তাহলে না খেতে ভালো লাগে না। আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। বিশ্বাস করো লাউর তরকারিটা না এতটা স্বাদ হয়েছে কি আর বলবো। আর এদিকে দেখো আমার সমস্ত সবজিপাতি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ। আর বাইরে যে সবজিপাতি কেটেছিলাম সমস্তটা অগোছালো, আমার বরকে কিন্তু সমস্তটা দিয়ে ও কিন্তু বেরিয়ে গেছে। আসলে কি বলতো সকালবেলা রান্নার চাপ, সাথে অনেক কিছুর চাপ থাকে, বাচ্চা সামলানো সমস্তটা করে উঠতে না ভীষণই কষ্ট হয়। তো সবসময় না সব কিছু গুছিয়ে উঠতে পারি না। রান্নাবান্নার পর কিন্তু রান্নাঘরটাকে ভালো করে গোছাবো, সাথে যে জিনিসগুলো আমি এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রাখি সেগুলো গোছাবো। আর এই যে বারান্দাটায় সমস্ত সবজিপাতি কেটেছিলাম সমস্তটা এইভাবে রেখে দিয়েছি, ভাবলাম চলো এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নিই। আর দেখো এখানে যে ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করি না, তো যে মটরশুঁটিগুলো ছাড়ানো হয়েছে দেখো কতগুলো খোসা বেরিয়েছে। তো সেহেতু না এখন ফ্রিজটা মোটামুটি খালি হয়েছে, না হলে তো সবজি রাখার জায়গায় ছিল না। তো সমস্ত কিছু ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। আর বাসনপত্র সমস্তটা মেজে বাইরে জল ঝরতে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত রান্নাবান্না হয়ে যায় তাহলে কিন্তু একটা শান্তি লাগে না। তারপরে রান্নাঘরটাকে একদমই গুছিয়ে রাখতে সবারই ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি রান্নার পর পর আমার রান্নাঘরটাকে একদমই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। তারপরে তো সংসারে হাজারটা রকমের কাজকর্ম থাকে, বুঝতে পারো একটা সংসারে আমাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে, সেগুলোকে পরিপাটি গুছিয়ে রাখতে গেলেও একটু সময়ের দরকার হয়। এখনও ঘরের ভিতরে আর আসেনি, সকাল থেকে যে ঘর টোরগুলো একদমই অগোছালো। প্রত্যেক দিন আমার বর যাওয়ার আগে আমি কিন্তু ঘরগুলোকে একদমই গুছিয়ে পরিপাটি করে রেখে দিই। আজকে যেহেতু বেশ খানিকটা দেরি হয়ে গেছে গুছিয়ে রাখতে পারিনি। আর বাইরে না রোদ্দুর ওঠেনি, ভেবেছিলাম আজকে সমস্ত কিছু বাইরে রোদে দেব, কিন্তু রোদ্দুর যেহেতু ওঠেনি কিছুই বাইরে দিতে পারিনি। আর এখন দেখো ভালো করে ঘরটাকে গুছিয়ে নেব। আমার যেহেতু দুটো রুম, তো সেই রুমগুলোকে সংসারের হাজারো কাজের মাঝখানে আমি প্রত্যেকটা দিন কিন্তু এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। সবার কাছে সবার ঘরটা কিন্তু স্বর্গের মতন, সে স্বর্গটাকে যদি আমরা গুছিয়ে পরিপাটি করে রাখি তাহলে দেখবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সবসময় কিন্তু আমি সেটাই করি, বেশি হাতে সময় নিতে হয় না, পনেরো কুড়ি মিনিট হাতে সময় নিলে কিন্তু আমাদের কিন্তু ঘরগুলোকে একদমই পরিষ্কার পরিপাটি করে রাখতে পারি। আসলে কি বলো তো, প্রত্যেক দিন আমাদের হাতে অল্প সময় তো থাকে, সে অল্প সময়কে যদি আমরা কাজে লাগিয়ে ঘরের প্রত্যেকটা ঘরগুলোকে গুছিয়ে রাখি তাহলে দেখবে ডিপ ক্লিন করার দরকার হয় না। আমি তো ঘর ডিপ ক্লিন করিও না, আর করলে না বেশি ধুলো ময়লা কিছু বেরোয় না, যেহেতু আমি প্রত্যেকটা দিন পরিষ্কার রাখি সেহেতু। আর প্রত্যেকটা দিন যদি পরিষ্কার না রাখি তাহলে দেখবে ঘরের অবস্থা ভীষণই খারাপ হয়ে থাকে, প্রচণ্ড ধুলো আসে। আর দেখবে বাড়ির রাস্তার সাথেও যদি বাড়ি থাকে প্রচণ্ড ধুলো হয়, আর এমনি ধুলো হলেও কিন্তু অনেকটা ধুলো হয়, যেহেতু হাওয়ার সাথে প্রচণ্ড ধুলো ময়লা ঘরে আসে, সেহেতু কিন্তু প্রত্যেকটা দিন যদি আমরা অল্প অল্প করে প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার রাখি তাহলে দেখবে আমাদের ঘরটাও না দেখতে ভীষণ ভালো লাগে। আমরা সারাদিন যতই কাজকর্ম করি না কেন, যখন ঘরের ভিতরে আসব তখন দেখবে ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে তাহলে কিন্তু আলাদা একটা শান্তি অনুভব হয়, যে মনে হয় সারাদিন কাজকর্ম করার পর যদি এরকম একটা বিছানার মধ্যে শুয়ে থাকতে পারি তাহলে দেখবে মন থেকে আলাদা শান্তি পাওয়া যায়। তো আমি সবসময় চেষ্টা করি সংসারে হাজারো কাজের মাঝখানে আমি একটু সময় বের করে আমার ঘরগুলোকে এভাবে গুছিয়ে রাখতে। আমার ছোট্ট ছোট্ট দুটো রুম আছে, সেগুলো কিন্তু প্রত্যেকদিন এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি। আর আমার কিন্তু আগাগোড়াই ভালো লাগে পরিপাটি করে গুছিয়ে রাখতে। সংসারে কাজ যদি বেশি থাকে অনেকটা কষ্ট হয়, তারপরে কিন্তু আমি গুছিয়ে রাখি, না হলে আমার ভালো লাগে না। কারণ সবসময় গুছিয়ে রাখি তো সে কারণে যদি একদিন অগোছালো থাকলে সেটা জানি কীরকম একটা লাগে। তো দেখো সবসময় তো করতে ভালো লাগে, কিন্তু করতে করতে যদি একটা অভ্যস্ত হয়ে যায় সেটা যদি না করি ভালো লাগে না। আর এখন প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ভাবলাম চলো এই যে এখন ঘরটাকে এখন গুছিয়ে নিচ্ছি। আর একটু গুছিয়ে রাখলে দেখবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে ছেলেও কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করছিল, ওকে নিয়ে কিন্তু আমার কাজগুলো করতে হয়, বুঝতেই পারো অনেকটা কষ্ট হয়। তাও না একটা দিনও কিন্তু আমি গ্যাপ দিই না যে আমার ঘরের কাজগুলো আজকে করব না, যেহেতু প্রত্যেকটা দিন করি, কিন্তু তাও কিন্তু আমি করি। ওই যে করতে করতে ভালোবেসে ফেলেছি, এখন একদিন না করলে না ভালো লাগে না। আর এখন দেখো আবারও যেই যেই জায়গাগুলো মোছার দরকার সেগুলো কিন্তু মুছে নিয়েছি। আর এত ধুলো হয় কি বলবো বন্ধুরা, প্রত্যেকটা দিনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আর মনে হয় যে একটা দিনও মনে পরিষ্কার করে রাখি না। আর এখন প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নেব, তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এদিকে প্রত্যেকটা জায়গা ভালো করে মোছা হয়ে গেছে। আর এখন কিন্তু ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমি যতটুকু পারি ঘরটাকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চেষ্টা করি, এমনকি প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ঘরের কোণা, বাইরে সমস্ত দিক। আসলে কি বলতো, কাজকর্ম তো আমাদের প্রত্যেক দিনই আছে, কিন্তু সেই কাজকর্মগুলো যদি আমরা একটু বুদ্ধি করে গুছিয়ে করি তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। ওই ঘরটা গুছিয়ে চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য। আর সকালে তো রান্নাবান্না পড়ার পর আমি প্রথমে রান্নাঘরটাকে গোছাই, তারপরে ওই ঘরটা, তারপরে কিন্তু এই ঘরটা গোছাই। কারণ ছেলে যেহেতু সারাক্ষণ দুষ্টুমি করে খেলা করে, ও কিন্তু এখন বাইরে বসে বসে খেলা করছে আমার ভাইয়ের সাথে। ওকে বলেছি তুই একটু বাইরে যা, আমি ঘরটাকে একটু গুছিয়ে নিই। আর দেখবে ঘর যদি গোছানো থাকে তাহলে দেখতেও ভালো লাগে। আর এখনও কিন্তু হাতে একটু সময় নিয়ে ঘরটাকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম হাজারো কাজের মাঝখানে একটু সময় বের করে আমার দুটো রুমকে একদমই পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আলনাটা তো প্রচুর অগোছালো করে রাখে তোমাদের দাদা ভাই, তো সেটাই কিন্তু সমস্তটা আবার গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা থেকে মানে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি সেহেতু ঘরের কাজ না, শুধু বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, সেহেতু কিছুই গোছানো হয়নি। তো আমার ভাই যেটুকু পেরেছে ও বিছানাটা উঠিয়েছে, যেহেতু ও রাতেবেলা এখানে আসলে ঘুমায়, তো সেহেতু জানালা টানালা সমস্তটা খুলে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, এক ফোঁটাও কিন্তু রোদ্দুর নেই। ভেবেছিলাম যে একটু বেলা করে হলেও রোদ্দুর উঠবে, কিন্তু এখন সাড়ে দশটা প্রায় এগারোটা বাজতে চলেছে, এখনও পর্যন্ত রোদ ওঠেনি। তো ভাবলাম যাই হোক সমস্ত কিছু আর বের করব না, যেহেতু কুয়াশা বাইরে, সেহেতু দেখো সমস্ত ঘরটাকে ভালো করে ঝেড়ে আবার কিন্তু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এই যে ল্যাপটা দেখতে পাচ্ছ প্রচুর ভারী, জানো তো, এটা আমার বিয়ের ল্যাপ। এটাকে আমি এক হাতে দু হাতে একদমই নিতে পারছিলাম না, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো একটু বসে পড়েছি আর এখন সমস্ত ঘরগুলোকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এখন ঘরটা মুছবো, তার আগে বাইরে কিছু কাজ আছে সেগুলো করব। আর সাথে কিন্তু ছেলেকে একটু ফল দিয়ে দেব, তো সেজন্য ছেলের জন্য ফলও নিয়ে নিয়েছি। তাহলে কি বলতো, ও খেতে খেতে আমার কিছুটা কাজ আমি এগিয়ে নিতে পারবো। আর এদিকে আমি ঘরটর মুছে সমস্ত ঘরগুলোকে একদমই গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে দুটো রুম একদমই টিপটপ করে গোছানো হয়ে গেছে। আমার ঘরে কিন্তু বেশি কিছু নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর দেখো আমি কিন্তু যা কিছু রাখি না কেন আমার বেডরুমে রাখার চেষ্টা করি, যেহেতু আমার ছেলে ওই ঘরে খেলাধুলা করে আর সময়টা বেশিরভাগ ওখানেই কাটায়, সেহেতু ওই ঘরে কিন্তু আমি বেশি একটা জিনিস রাখিনি। সবসময় চেষ্টা করি, বাচ্চা যেহেতু খেলা করে বুঝতে পারো এটা সেটাও নষ্ট করবে, সেহেতু এই ঘরে আমি যা কিছু করার করেছি। আর দেখো দুটো রুম কিন্তু আমি একদমই গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো বাইরে থেকে না মানি প্ল্যান্ট গাছ এনে ঘরের ভিতরে লাগাবো। আসলে মানি প্ল্যান্ট গাছ তো বাইরে আছে, তো সেহেতু ভাবলাম ঘরের ভিতরেও লাগাই। আর আমার ঘরের ভিতরে কয়েকটা জলের ভিতরে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন মাটির মধ্যে লাগিয়ে দেবো। আর দুদিন পর এগুলোর মধ্যে না ভালো শেকড় বেরিয়ে গেছে। তো দেখো তিনটে এখানে লাগিয়ে দিয়েছি। ভাবলাম একটু বেশি করে লাগালে কি বলতো টবটা না দেখতে বেশ ভালো লাগবে। এই যে ঘরের ভিতরে এটা লাগাবো, আর এটা কিন্তু ঘরের ভিতরেই থাকবে। আর দেখো সুন্দর একটা জিনিস এটা না এটার মধ্যে রেখে দিয়েছি, এটা আমার ঘরের ভিতরে ছিল। তো ভাবলাম চলো এটার মধ্যে না এই টবটা বসিয়ে রাখি, না হলে জল টল দিলে একটু জল বেরিয়ে গেলে আবার আবার ঘরের ভিতরে পড়বে, সে কারণে। আর এদিকে আমরা কিন্তু খাওয়া দাওয়ার সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম আজকে একটু চাল ভিজাই, কালকে পিঠে বানাবো, সেহেতু আজকে না ভিজিয়ে রেখেছি। আর সেহেতু না আজকে ভিজিয়ে রাখলে কি বলতো রাতের বেলা না সমস্তটা করে নিতে পারবো, না হলে কালকে না ভীষণই অসুবিধা হবে সকালবেলা।
তো বন্ধুরা এখন কিন্তু তিনটে বাজবে দশ মিনিট বাকি আছে, আর এখনও কিন্তু সকাল থেকে এক ফোঁটা রোদ্দুর উঠেনি, প্রচণ্ড মেঘলা আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আমি খাওয়া দাওয়া করে একটু চাল ভিজিয়েছি, কালকে পিঠে বানাবো আর কি সকালবেলা, সেই জন্য চালটা এখন ভিজিয়ে রেখেছি, রাতে গুঁড়ো করে রেখে দেবো। আর দেখো পুরোটা মেঘলা ওয়েদার। আর আজকে মাটি এনেছিলাম, সেই মাটিগুলো এখানে দেওয়া হয়েছে। বললাম তো বাইরে থেকে মাটি নিয়ে এসে এসে দিচ্ছি। তো আজকে আমার ভাই আর আমি দিয়েছিলাম, তো ভাই ঘরে আছে, তো ভাবলাম যেহেতু আছে ওর জন্য একটু পিঠে বানাবো, সেহেতু আমরাও খেতে পারবো।
তো দেখো বাইরে একটু দাঁড়িয়েছি খাওয়া দাওয়ার পর, কিন্তু এক ফোঁটা রোদ্দুর নেই, কিছু নেই, জামা কাপড় কিছুই শুকায়নি। তো চলো আমার একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, সেটা কমপ্লিট করবো। ছেলেকে ঘুম পাড়িয়েছি, আধ ঘন্টা হয়েছে, আজকে ওকে ঘুম পাড়াতেও দেরি হয়ে গেছে। তো তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছিলো। আজকে ভয়েস ওভার দিতে দিতে ভীষণই অসুবিধা হচ্ছিলো, পাশে অনুষ্ঠান হচ্ছিল, প্রচুর পরিমাণে মাইকের আওয়াজ, সেহেতু না প্রচণ্ড দেরি হয়ে গেছে। বুঝতেই পারো কোথাও যদি মাইকের আওয়াজ কোনো শব্দ থাকলে ভয়েস ওভার দিতে না ভীষণই অসুবিধা হয়। তো সেটা যদি একটু শান্তভাবে দিতে পারি তাহলে দেখবে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি করে সমস্ত কাজ করছিলাম, সন্ধ্যাবাতির কাজটা আগে যেহেতু করে নিয়েছি সেহেতু না সন্ধ্যাটা দিয়ে দিয়েছি। আর ছেলেকে একটু টিফিন খাইয়ে দিয়েছি। ভাবলাম চলো চালটা না ঝলঝলতে দিয়েছিলাম সেটা না এখন গামছার মধ্যে একটা থালের মধ্যে কাপড়ে ছড়িয়ে দিয়েছি। আর এটা এভাবে দিলে না খুব সুন্দর রাতের মধ্যে না টেনে যাবে, তাহলে না গুঁড়ো করতে বেশ সুবিধা হয়। আর এখন আমি আর আমার ভাই একটু চানাচুর মুড়ি খাবো, তো ভাবলাম চলো একদমই খালি হয়ে গেছে, কৌটোগুলোর মধ্যে নেই, তো ভাবলাম চলো একটা প্যাকেট কেটে এভাবে ঢুকিয়ে রাখি আর এখন আমরা খেয়ে নেব। আর চানাচুর মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। আর এদিকে দেখো একটু মেখে নিচ্ছি পেঁয়াজ কচু দিয়ে আর একটু সর্ষার তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিইনি কারণ এই চানাচুরগুলো প্রচুর ঝাল। তবে চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো।